আজকে আমি তামান ব্লগার করে মিথ্যা কথা সত্য কথা উন্মোচন করে দেবো, বুঝছেন? প্রথমে ভিডিওর শুরুতে আমরা কি করবো, লম্বা একটা সালাম দেবো, অথচ দেখা হলে জীবনে তোমার কথা মনে হয় দেখো না, বুঝছেন?
আর
তারপরে মাথার মধ্যে একটাই ধান্দা থাকে আমার ঘরে, বুঝছেন, যে কেঙ্কা করে তোমরা ভিডিওটা দেখবেন। এই জন্য আমি মিথ্যা হাত দেনা ঢং করছি, যাতে আমার হাত দেখা সুবাদে পুরো ভিডিওটা তোমরা দেখো।
এই
এইবারে ধান্দা হলো ভিডিও যখন সামনে গেছেন মিশা কেঙ্কা করে হাসামো, এই জন্য পাঁচটা একটা ভিডিও করছি। তারপরে দেখো যে এই মানুষের ডাকে কিন্তু আমরা কবে এক কথা আমরা শোনাবো আর এক কথা, মিশাই তোমার মজার জন্য মিশাই একটা কথা বানে বানে কয়ে দেবো।
আর
তারপরে কেঙ্কা করে টেকনিক করে আরো ভিতরে শান্তি লেগে যায়, সেই জন্য মিশাই খালি সরাসরি করে তোমার দেখা, বুঝছেন, যে এরা কি করছে এটা দেখার জন্য যেন তোমরা ভিডিওটা দেখো। ওই দিকে কয় না হাত ধরে গেলাম কিন্তু নাম কম না, এই কয় পুরো ভিডিওটা তোমার দেখাবো, বুঝছেন?
তিন
কিন্তু লোকেশন আমরা কোনো মতে কম না, কমো ভিডিওর লাস্টে কয়েক সেকেন্ড আগে, কারণ যাতে তোমরা পুরো ভিডিওটা দেখেন, আগে যদি লোকেশন কয় ভিডিও তো না দেখেন, এই জন্য টেকনিক করে এটা আমরা করি।
আর
তারপরে কি করবো যে কোন ব্লগার কুটি গেল, কোনটার ভিডিও করলো, কে আগে যা পারবে, কে পরে যাবে, কার কটা কত ভিউ হবে, খালি এই লে ধান্দা করে করে মানে কোনটি যাওয়া যায়, এই জন্য ভিডিও করবে একটা হুড়মুড় করে ছুটে পড়বো তা মানে।
তো
দেখাই পাচ্ছেন আমি কোনটি আছে, বুঝছেন? মনে করো রাজ্যবান পানি দেখতে পাচ্ছি, কিচ্ছু করার নাই, বুঝছেন? বন্যা হলে হাঙ্গে বাড়ি কিন্তু এর থেকে বেশি ভাষা চলে যায়। তো যাই হোক ঢং করার জন্য আমাকে একটা আশা লাগবে। তারপরে যেটা করবো ভালো ভালো সুন্দর সুন্দর লোকেশনের রেস্টুরেন্ট দেখা, বুঝছেন, তাতে আকর্ষিত হয় তোমরা আসেন। তাইলে একটা জিনিস লক্ষ্য করুন, বুঝছেন, ব্লগারের সিল মারলে জীবনে তো টাকাতে কিনে খাবে না, ফ্রি যদি কিছু খাওয়ায় তাহলে না রিভিউ দিবে, বুঝছেন? তো যাই হোক কিনে তো খাবে না, মানুষের ঘরের উপর থেকে কেন করে পার করে দেয়, এলা ব্লগারের ধান্দা হলো সবসময় এটাই থাকে। এবার তো শুরু হলো আমার ধান্দা নাম্বার টু, বুঝছেন? আমি ধান্দা চাচ্ছি কোন চাচে ঘরের উপর দিয়ে পার করে আমি নৌকাতে ঘোরা পাবো, বুঝছেন? আমার ব্যাগত কিন্তু একটা টাকা হলো, বিশ্বাস করে কোটো তো আমরা যা আমার ব্যাগটা খুলে দেবো না, আমার ব্যাগের মধ্যে সারা নাও থাকে না। এরপর যেটা করবো, নৌকা যখন চড়েছি নিজের টাকা দিয়ে চড়েছি, এটা বোঝানোর জন্য মিশে আমি বিভিন্ন অঙ্গ ভঙ্গি করে হাত দিয়ে পানি লাড়ে শুয়ে ধরে মনে করছি বুঝামো যে আমি টাকা দিয়ে নৌকা চড়ে যাচ্ছি, এই দেখো আমার হাতটা কি সুন্দর পানির মধ্যে ইনকা করে গেলে সেই ফাইন লাগছে, সেই ফাইন দেখাচ্ছে, এই জন্য মিশাই তামান মিশাই ফকরনি, বুঝছেন, পুরাই ফকরনি, ব্লগাররা একবারই ফকরনি।
তাই
ওই যে সব এখনো শুরু হয়ে যায়, বুঝছেন, যা পাবো তাই মুছে মুছে খামো, তাই পানির মধ্যে তেলা তুলে তুলে খাচ্ছে। এখন মিশাই স্মৃতি চারণ করবো যে ছোটবেলা আমরা কত তুলে তুলে খাচ্ছি, মিশাই ঢং টাকার জন্য এলা না তন্ন, বুঝছেন? তারপরে খায় খাবে ভিডিও করে দেখাবো। তারপরে এটা ঢং করে কটা শব্দ উচ্চারণ করবো, ওয়াও গাইস খেতে খুব টেস্টি, খুব ইয়ামি, আপনি যদি খেতে চান অবশ্যই এখানে আসবেন।
এই
এইবারটা তো দেখাবো সেই বিশ্ব বিখ্যাত ভাইরাস গাছ, বুঝছেন, যেই গাছ দেখানোর জন্য মানুষের তামানে জিঙ্গা হুঁকড়ে হুঁকড়ে আসে। তো যাই হোক দেখা পাচ্ছেন গাছের তো পাতা পোতা কিচ্ছু নাই, তামান বর্গিক মুছে ছাতা খিলাতে, তো ওই গাছ দেখবে অবশ্যই আমার গাছের কাছে যাওয়া লাগবে। মিশাই লাস্টে একটা ধামাকা ঢং দেখা, বুঝছেন, ওয়াও গাইস দেখতেই পাচ্ছ আমি সেই ভাইরাল গাছে এসেছি, ছুঁয়েছি, ঝুলো খেয়েছি, ধরেছি, লেড়েছি, দেখো। তো যাই হোক এটা হলো হাসাই গাড়ির বিলে সেই বিখ্যাত গাছ।